হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, একটু যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। এই তো কোরবানির মাংস ঘরে চলে আসছে, কিছুটা কিছুটা রান্না করার জন্য দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না হবে, তাড়াতাড়ি খাবে। এই মাংসটা কেন যেন একদম সবসময়ই যত তাড়াতাড়ি দেওয়া যায় তত তাড়াতাড়ি রান্না হবে, তত তাড়াতাড়ি খাওয়া হবে। এত বেশি এক্সাইটেড সবাই খাওয়ার জন্য। যাই হোক, আমি যতটুকু মাংস আগেই করে দেওয়া হয়েছে, সবগুলো মাংসই আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর মশলাপাতি সব কিছুই তো আমাদের আগেই রেডি থাকে, যে মাংস আসার সাথে সাথেই কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করেই বসিয়ে দেওয়া যায়। যত দ্রুত বসিয়ে দেওয়া যায় ততই মনে হয় আমাদের রান্নাটাও তত আগে হবে। চুলায় বসালে কতক্ষণ যে সিদ্ধ হবে, কতক্ষণ রান্না হবে, সেই অপেক্ষায় থাকে সবাই। যাই হোক, এই তো মশলাটা আমি মাংসটা ধুয়ে সব মশলা একসাথে দিয়ে হাতে মাখিয়ে একদম কষলিয়ে কষলিয়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি বড় একটা পাতিলে। প্রায় 10 কেজির মতো মাংস হবে। সম্পূর্ণ মাংসই আমি হাতে মাখিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে একটুখানি 5 মিনিটের মতো রেখে দিয়েছি। কারণ হলো এটা রাখার বেশি একটা হাতে সময় নেই, খাওয়ার জন্য কিন্তু সবাই একদমই তাড়াতাড়ি অপেক্ষা থাকে। যাই হোক, কিনা মাংসের জন্য কিন্তু এত অপেক্ষা না, কোরবানির মাংসের জন্য কিন্তু সবারই, ছোটো বড় সবাই বেশি অপেক্ষা করে, কোন সময় রান্না হবে, কোন সময় চুলায় দেওয়া হবে। যাই হোক, আমার মাংসটা আলহামদুলিল্লাহ চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে একদমই হাই হিট, যেহেতু অনেক মাংস তাই হাই হিটে রান্না বসিয়ে দিয়েছি। এই তো বলক এসে পড়েছে, হাই হিটেই রান্না হবে আজকে। এই মাংসতে কোনো ধরনের ঝোল দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। মাংসের গায়ে যতটুকু পানি থাকে এতটুকুই অনেক বেশি হয়ে যায়। এই তো আমি অনেকগুলো আস্ত রসুন দিয়ে দিয়েছি, আর এখানে আরও কিছু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আরও লাস্টের দিকে দিয়ে দিয়েছি। মাংসটা প্রায় রান্না শেষ, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা দারুণ হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এই মাংসের তুলনা হয় না, কোরবানির মাংস বলে কথা, দারুণ মজা হয়েছে।